বুঝছেন নি, মাসি শাশুড়ির পোলার বিয়া দেবে, সেইকালে আমার নিয়ে গেছে সম্বন্ধ দেখতে। পাকা কথার দিন গেছি আমরা। সেইকালে মাইয়ারে কয় কি জানেন, এই যে মা তুমি কি পড়ো, সেই মাইয়া এম এ ফাইনাল ইয়ার পরীক্ষা দেবে। ইয়ারে কয় কি, আমরা কিন্তু তোমারে লইতে পারি একটা একটা কারণে, আমরা কিন্তু চাকরি করতে দেব না। মাইয়া কয় না, আমার বাবার একটা মাত্র মাইয়া, আমার খুব ইচ্ছা আমি চাকরি করবো। হে আমার মাসি শাশুড়ি কিছুতেই চাকরি করানো রাজি না। কয় তাইলে তো আমি এত কষ্ট কইরা পোলা পড়াইছি, পোলায় চাকরি করে, আবার হেইকালে আবার তোমারে আবার চাকরি করলে সংসারের কাজকাম করবে কেডা, আমি করুম নাকি? সেইরকম মাসি শাশুড়ি হেয়ার হাউড়ির বক্তব্য দিল। তা মাইয়া বাড়ির দিয়ে কি জানি কি জন্য রাজি হইল হেইয়া জানি না, সে সে মাইয়া বাড়ির দিয়ে রাজি হইয়া গেল বিয়া দিতে। বিয়া তো হইল, হেইকালে আমি মনে মনে ভাব। এরপরে তার ঘরে ওই মাসি শাশুড়ির ঘরে একখান অবিবাহিত ননদ ছিল, হে আবার চাকরির জন্য চেষ্টা করতেছিল। তো সেইকালে চাকরিওয়ালা ভালো সম্বন্ধ আইসে পর পোলার বিয়ার কিছুদিনের মধ্যেই হেয়ার আমার ওই নন্দেরও বিয়া হইয়া গেল। তো ভালো কথা, সেই নন্দের যখন বিয়া হইছে ভালোই আছে, স্বামী চাকরি করে, সুখে শান্তিতেই রইছে। হেয়ার পরে কি হইলো, একদিন শুনি কি দরজার ভিতর পুডুর পুডুর করতেছে, কি মাইরে কইতেছে আমি চাকরি পাইছি, আমার কেন চাকরি করতে দেবে না। হেই মাইয়া তার মারে কইতেছে আমি ব্যাংকে চাকরি পাইছি, এত কষ্ট কইরা পড়াশোনা করছি, কি সেই চাকরি করবো না, হের লেগা আমার শ্বশুর বাড়িতে চাকরি করতে দেবে না, কি এর লেগা করতে দেবে না। আমার সেই মাসি শাশুড়ি কয় কি জানেন, তোরা ছাড়াইয়া লয়ে মু ডিভোর্স দিবি তুই প্রয়োজনে, কেন চাকরি করতে দিব না, হেই বাড়িতে তো থাকতে হইব না, চললে আবি কেন তো থাকবি তুই ওখানে, তোর স্বামীটাও বাকি হে কেমনে মানুষ, হে কিছু কইতে পারে না তোর শ্বশুর শাশুড়ি রে, হে কেমন লোক। আর তোর শ্বশুর শাশুড়ি এরা বলে শিক্ষিত, শিক্ষিত দেখা দিছি, তাগো মন মানসিকতা এত ছোট, বোঝেন ঠেলা। আর হে কি না তার বৌমারে দিল না চাকরি করতে, হের বৌমা এম এ ফাইনাল পরীক্ষাটা দেবে, হেয়াও ঠিকঠাক করতে দিল না তারে। সে কেন বউ বানাইয়া লইয়াইছি, হ্যারে কি পড়াশোনা করানোর জন্য আনছি, এই হচ্ছে তার চিন্তা ভাবনা ছিল। আর হের মাইয়া যখন চাকরি পাইল, হে কথাটা উল্টাইয়া গেল। তাহলে কন্ত এক মুখে যদি এরকম দুই রকম কথা হয়, সেইকালে শ্বশুর বাড়িতে কি অশান্তি বাঁধে না? চুপ থাকুন যায়। আমি তো পরের বাড়ির বৌমা, আমি তোমাগো বাড়ির বৌমা হইলেও আমি পরের শূন্য আমার গায়ের ভিতর কচমচ করতে লাগলো, মনে হয় কি এখন আমি কই, কিন্তু ওই যে মাসি হাউরি কিছু কইতে পারুম না, শূন্য গায়ের ভিতর মানে জ্বলতে লাগলো যে পরের বাড়ির মাইয়াটা ফাও আর তোমার মাইয়াটার অনেক দাম না। এই একই মুখে দুই রকমের কথা কওনের জন্যই কিন্তু মানুষের সংসারে আগুন এমনি জ্বলে না, এই জন্যই কিন্তু আগুনটা জ্বলে। সব মাইয়ারা কি মুখ বুজ্জা সহ্য করে থাকবো আজকালকার এই আপডেট যুগে?
কেউ মুখ বুজা থাকতে চায় কন্ত দেখি? আমার ঘরে, আপনার ঘরে, পাড়া প্রতিবেশী সকলের ঘরে দেখবেন এই দুই মুকালা শাশুড়ির সাথে সংসার করানো যে কি কষ্ট। যে মাইয়ারা এই বাড়িতে গিয়া পরে হেরা বোঝে, মাইয়ার ধারে একরকম হইয়া যায় নিয়ম আর বৌমার ধারে হইয়া যায় একরকম নিয়ম। এরা যে কেন বোঝে না যে হেরাও তো এককালে মাইয়া ছিল, তাহলে কেন তার পুতের বউ বেলায় এক নিয়ম আর মাইয়ার বেলায় এক নিয়ম? এইটা তাকে বুঝতে হয় না? এইটা যদি তারা না বোঝে তাইলে তো গন্ডগোল বাঁধবই না। এই সংসারে কি সুখ থাকবো? থাকবো না।